নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল Rannar Attyokotha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি মটন লিভার কষা, কিন্তু একটু টুইস্ট আছে। একটা কাজে বেরিয়েছিলাম, ফেরার সময় এই দোকানটা চোখে পড়লো। ব্যাস, আমার বরের তো আবার এই দোকানের পাশ থেকে গেলে চোখ আটকে যায়, না কিনে সে ফিরতেই পারে না। তাই চলে এলাম কিনতে। না, আজকে মাটন কিনিনি, আজকে কিনেছি মাটনের লিভার আর কিছুটা চর্বি কিনেছি। তো চলুন এবারে এটাকে বাড়িতে গিয়ে ভালো করে কষিয়ে রান্না করি। মেটেটা ভালো করে ধুয়ে নিতে হবে। মোটামুটি ওই তিনশো মতন মেটে আর ওই একশো মতন চর্বি নিয়েছিলাম। তার জন্য দুখানা পেঁয়াজ এভাবে কুচিয়ে নেব, নিয়ে নেব আদা, একটা গোটা রসুন আর একটা টমেটো। ওই যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পেঁয়াজ নেব আর টমেটো, লঙ্কা আর আদা রসুনটাকে পেস্ট করে নেব। এবারে তেল গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর ওই যে বাকি যে পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তারপর মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে ভালো করে কষতে থাকবো। তেল ছেড়ে এলে মাংসটাকে দিয়ে দেব। দেখো মশলা থেকে ভালো করে তেলটা ছেড়ে গেছে। এবারে আমি মাংসগুলোকে একে একে দিয়ে দেব। চর্বিটা এখন দেব না, চর্বিটা কিছুক্ষণ পরে দেব, না হলে ওগুলো গলে যাবে। বেশ খানিকক্ষণ কষানোর পর দিয়ে দেব ওই চর্বিগুলো। এবার চর্বিগুলো দিয়ে ভালো করে কষতে হবে। দেখো বেশ তেল ছেড়ে গেছে। এবারে আমরা সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো মাংসটা সিদ্ধ হবার জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে একটু নেড়ে চেড়ে নাও। ব্যাস রেডি আমাদের মটন লিভার। উফ, কি স্মেল আর কি সুন্দর কালার হয়েছে না! খুব সুন্দর মাংসগুলো সিদ্ধও হয়েছে কিন্তু। চলো এবারে আর কি, এবারে গরম গরম রুটির সাথে সার্ভ করে নাও।